ইহুদি মহিলা, সে ছিল অনেক বড় ব্যবসায়ী, এক্সপোর্ট ইম্পোর্টের ব্যবসা। মক্কা থেকে মাল সিরিয়া এবং বিভিন্ন দেশে নিয়ে যেত, সেখান থেকে বিক্রি করে আবার মাল নিয়ে আসতো। এই এক্সপোর্ট ইম্পোর্টের ব্যবসা এটাই মহিলার ছিল। শত শত কোটি টাকার মালিক ছিল। এই মহিলার কানে যখন গেছে যে যে ব্যক্তি তার সম্পদের যাকাত দেয়, এই ব্যক্তির সম্পদ আল্লাহ পাক স্বহস্তে হেফাজত করেন, বলেন সুবহানাল্লাহ। চিন্তা করো, মুহাম্মদ তো কোনো চারটিখানি ব্যক্তি নয়। মুহাম্মদকে আমি ছোটবেলা থেকে আজ পর্যন্ত যারাই দেখেছে কোনোদিন এই ব্যক্তি মিথ্যা বলতে কেউ দেখে নাই এবং কেউ শুনে নাই, বলেন সুবহানাল্লাহ। এই যে আল্লাহ পাক নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জবান থেকে যখন এটা বের করেছে, আর ইহুদি মহিলা যখন শুনেছে, শোনার পর আল্লাহ রব্বুল আলামিন ইহুদি মহিলা যখন শুনেছে, শোনার পর সে চিন্তা করল, মুহাম্মদ যে মিথ্যা কথা বলে না, আর আমার সম্পদ যেহেতু শত শত উট সিরিয়াতে যায়, আবার শত শত উট ভর্তি মাল আবার মদিনায় আসে, তাহলে আমি আমার সম্পদের জাকাত দেই। সেই চিন্তা ভাবনায় বাড়িতে বসে তার যে কেশিয়ার ছিল, ম্যানেজার ছিল, সবাইকে ডেকে তার সম্পূর্ণ সম্পদের হিসাব করে আড়াই পার্সেন্ট জাকাত তার সম্পূর্ণ সম্পদের দিয়ে দিয়েছে, বলেন সুবহানাল্লাহ। বয়ানের মাঝখানে যদি আপনারা এইভাবে উঠা বসা করেন তাহলে বয়ান করবো কীভাবে? এইভাবে আপনার সম্পদের সমস্ত মাল এইভাবে কি দিই পরিপূর্ণরূপে দিয়ে দিয়েছে। কয়েকদিন পরেই একশত উট মাল বোঝাই আপনার একশত উট সিরিয়ায় প্রেরণ করেছে। সিরিয়ায় প্রেরণ করার পরে তার যারা আপনার ম্যানেজার ছিল তারা সেইগুলো বিক্রি করে, কারণ তাদের তো একটা নির্দিষ্ট সময় ছিল যে এই সময়ের ভিতরে যায়, আবার মালামাল বিক্রি করে এই সময়ের ভিতরে অমুক ডেট অনুপাতে চলে আসে। তো ব্যক্তি ওই মহিলা যেদিন আসার কথা এদিন রাত্রেবেলায় সে শুনতে পাচ্ছে মরুভূমিতে প্রচুর পরিমাণে ডাকাতি হচ্ছে এবং একজন ব্যবসায়ীও নাই, সমস্ত ব্যবসায়ীদেরকে হত্যা করে ফেলা হয়েছে। ওই মহিলা চিন্তা করল, আমি মুহাম্মদের মুখে যাকাত যে ব্যক্তি দেয়, এই যাকাত আদায়কারীর সম্পদ আল্লাহ পাক স্বহস্তে হেফাজত করেন, এটা আমি শুনেছি। অথচ আমি শুনতে পাচ্ছি আমার সম্পূর্ণ মাল ডাকাতরা নিয়ে গেছে এবং আমার যারা পার্টনার ছিল, আমার যারা ম্যানেজার ছিল, কর্মচারী ছিল, সবাইকে হত্যা করে ফেলেছে। এই ব্যক্তি মহিলা সারা রাত অস্থির অবস্থায় সে কাটাতে লাগলো, সারা রাত সে ঘুমাতে পারে নাই। আর মনে মনে সে চিন্তা করতে লাগলো, মনে মনে সে ফোন দিয়ে আটতে লাগলো, এবার আমার পরিপূর্ণ বিশ্বস্ত সূত্রে খবরটা পাওয়ার পরে যদি আমার সম্পদ সত্যিকারই ডাকাতে নিয়ে যা নিয়ে যেয়ে থাকে, যদি ডাকাতি হয়ে থাকে, তাহলে অবশ্যই অবশ্যই আমি মুহাম্মদের কলার ধরে তাকে জিজ্ঞাসা করব, সে কেন মানুষকে মিথ্যা আশ্বাস দেয়? বলেন নাউজুবিল্লাহ। একদিন চলে গেল, আসলো না। দ্বিতীয় দিন চলে গেল, আসলো না। তৃতীয় দিন সন্ধ্যাবেলায় সে যখন তার গৃহের মধ্যে পায়চারি করছে, হঠাৎ করে উটের হেন হেন শব্দ তার কানের মধ্যে বেজে উঠল। দরজা খুলে দৌড় দিয়ে বের হলো। বের হয়ে দেখল তার একশত উট একদম পুরা মাল লোড করে, উট বোঝাই করে সমস্ত কর্মচারীগুলো সুস্থ অবস্থায় তার বাড়িতে ফিরে এসেছে। জোরে বলেন না সুবহানাল্লাহ। এবার ওই মহিলা আশ্চর্য হয়ে গেল, কি ব্যাপার, আমরা তো শুনতে পেলাম একজন ব্যবসায়ী কাফেলাও জীবিত নাই, সবাইকে মেরে ডাকাতরা সমস্ত সম্পদ নিয়ে গেছে, উটগুলো নিয়ে গেছে, সম্পদ নিয়ে গেছে। ওই ব্যবসায়ী বলল, ম্যানেজার বলছে, ম্যাডাম কথা আপনি ঠিকই শুনেছেন, যে এলাকায় ডাকাতি হচ্ছে এই এলাকা থেকে কিছু দূর পূর্বে আমাদের যে নেতা ঘোড়া, নেতা উট যেটা আছে, উট হচ্ছে মরুভূমির জাহাজ, সামনের উট যেদিকে যায় পিছনে যদি হাজার হাজার উট থাকে, সমস্ত উটগুলো ওই দিকেই যাইতে থাকবে, এদিক সেদিক যাবে না। বলেন সুবহানাল্লাহ। সামনের উট যেটা ছিল ওই উটটা হঠাৎ করে একটা পাথরের মধ্যে আঘাতকে তার যে হাঁটু আছে হাঁটুটা ছিলে রক্ত পড়া শুরু হলো। ওই উটটার সাথে সাথে মাটিতে বসে গেল। যখন উটটি মাটিতে বসে গেছে, এই মাটিতে বসা দেখে পিছনের সমস্ত উটগুলো মাটিতে বসে পড়েছে। বলেন সুবহানাল্লাহ। সারাদিন সারা রাত চলে গেছে, কোনো ডাক্তার পেলাম না, চিকিৎসা করলাম, কোনো লাভ হলো না।
পরের দিন চিকিৎসা করার পরে মোটামুটি সুস্থ হলো। রাত্রি যাপন করে দিনের বেলা আবার রওনা হলাম। রওনা হয়ে আমরা সেই এলাকা যখন পার হচ্ছিলাম, দেখলাম শত শত মানুষের লাশ পড়ে আছে, মালামাল পড়ে আছে, উট পড়ে আছে, যে যা পেরেছে সব কিছু লুণ্ঠন করে নিয়ে গেছে। কিন্তু আল্লাহ পাক আমাদেরকে এই আপনার পর্যন্ত হেফাজতে নিয়ে এসেছে। বলেন সুবহানাল্লাহ। এবার ওই মহিলা চিৎকার করে মনে উঠল, ওই শোনো, এটা উট, উট অসুস্থ হয়ে যাওয়ার কারণে আমার সম্পদের হেফাজত হয় নাই। উট অসুস্থ হয়ে যাওয়ার কারণে আল্লাহ পাক তোমাদেরকে বাঁচাই নাই। এই সম্পদ আল্লাহ পাক বাঁচিয়েছেন এই কারণে যে আমি মুহাম্মদের কথায় আমি আমার সম্পদের পরিপূর্ণ যাকাত দিয়েছি, আর এই যাকাত দেওয়ার কারণে আল্লাহ পাক আমার সম্পদের পরিপূর্ণ হেফাজত করেছেন। ওই মহিলা বলছে, যাকাত সম্পর্কে মুহাম্মদ যদি সত্য কথা বলে থাকে, সে যে জান্নাত জাহান্নামের কথা বলে, হাসর নাসরের কথা বলে, ওটার মধ্যে বিন্দু পরিমাণ কোনো মিথ্যা নাই। সুতরাং আমি এখনই মুহাম্মদের কালিমা পড়ে মুসলমান হয়ে গেলাম। কালিমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সবাই বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তো সম্পদের হেফাজত স্বয়ং আল্লাহ পাক করেন, বলেন সুবহানাল্লাহ। যাকাতে সম্পদ কমে না, সম্পদ বাড়ে আর বাড়ে। আপনি এলাকায় দেখেন, যারা বেশি দান খায়রাত করে, দান খায়রাত করে ফকির হয়ে গেছে, আছে? কথা কয় না। দান খায়রাত করে ফকির হয়ে গেছে এইরকম ইতিহাস নাই। জুয়া খেলে ফকির হয়েছে, মদ খেয়ে ফকির হয়েছে, বিভিন্ন নেশা করে ফকির হয়েছে, বিভিন্ন ধান্দা করে ফকির হয়েছে, কিন্তু দান সৎকা করে কোনো ব্যক্তি ফকির হয়েছে পৃথিবীর ইতিহাসে নাই। কারণ দানে মাল আল্লাহ পাক বৃদ্ধি করেন, এরকমভাবে জাকাতে আল্লাহ পাক মাল বৃদ্ধি করেন, আল্লাহ পাক মালের হেফাজত করেন, আল্লাহ পাক মালকে পবিত্র করেন, আল্লাহ পাক মালে বরকত দান করেন। বলেন সুবহানাল্লাহ।